দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার। 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়, 40 বছর বয়স। দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার। 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়, 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়, 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। 40 কদম এলে পরে মুনকার নাকির সওয়াল করে, 40 কদম এলে পরে মুনকার নাকির সওয়াল করে, মুর্দা তখন জিন্দা হয় রে মাটির কবরে। দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার। সন্তান জন্মের পরে 40 দিন মা রয়ে যে ঘরে, সন্তান জন্মের পরে 40 দিন মা রয়ে যে ঘরে, মরার পরে ঘটা করে হয় যে চল্লিশা। 40 বছর বয়স হলে মন মহলে পিদিম জলে, 40 বছর বয়স হলে মন মহলে পিদিম জলে, ভাবান্তরের ভাব জাগে যে ভাবের অন্তরে। দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার। এক মন হয় 40-এর, দেহের পতন 40-এর ফেরে। এক মন হয় 40-এর, দেহের পতন 40-এর ফেরে, সারছি যেদিন চিরাবনে ভাঙ্গের 40-এ। আমি মনির বুঝ শিশু নয় রে নবী পথ যিশু, আমি মনির বুঝ শিশু নয় রে নবী পথ যিশু, এই চল্লিশের মানে আমায় বলি দেবে কে রে? দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার। 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়, 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। 40 রাকাত পড়লে নামাজ ইমান শক্ত হয়, 40 বছর বয়সেই তো রাসূল নবী হয়। 40 কদম এলে পরে মুনকার নাকির সওয়াল করে, 40 কদম এলে পরে মুনকার নাকির সওয়াল করে, মুর্দা তখন জিন্দা হয় রে মাটির কবরে। দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার, দমে দমে 40 বার ভাবো রে মনকে তোমার।